নীলা, এ নীলা, তুমি এখনো রেডি হওনি? গ্রেটারের ওপরে আদাটা গ্রেট করতে করতে হাতের কনুই দিয়ে চোখটা সামান্য চেপে ধরে নাকের পানিটা মুছতে মুছতে আধ ভেজা চোখে নাকি গলায় বলল, কেন? শ্বশুরকে দেখে রান্নাঘর থেকে বের হয়ে গেল দুই ছেলের বউ। যাওয়ার সময় একজন আরেকজনকে একটু মজার ছলে ধাক্কা মারল। পলাশের চোখ এড়ায়নি, এড়ানোর কথাও না। চল্লিশ বছর উচ্চ আদালতের বিচারক হয়ে বসে থাকতে থাকতে সব চোখে পড়ে, কিন্তু দেখে না সে। খুব একটা রান্নাঘরে আসে না পলাশ বহু বছর। রান্নাঘরটা এখন অনেক আধুনিক, সব ক্যাবিনেট, কিচেন চিমনি, ইলেকট্রিক চুলা, ওভেন, ব্লেন্ডার সবে একেবারে পরিপূর্ণ। আগে প্রতিদিন প্রায় সিলিন্ডার চেক করত, শেষ হওয়ার আগে যাতে আনতে পারে, কারণ নীলা বুঝত না। শুক্রবারে কোনোদিন খিচুড়ি খাওয়ার বায়না ধরলে পলাশকে দিয়ে আলু পেঁয়াজ কাটাতো নীলা। আর মাসের প্রথমের দিকে কখনো সখনো খাসির মাংস আনা হলে মোড়া নিয়েই পাশে বসে থাকা হতো। আর একটু ঝাল দাও, লেবু বেশি দিও না, একটু ঝোলা, একটু ভুনা। রান্না শেষ হওয়ার আগেই চুলা থেকে স্টিলের বাটিতে তিন চার পিস দিত। খেয়ে বলতে হতো কেমন হলো, আর কিছু লাগবে কিনা। নীলার হাতে জাদু ছিল নাকি পাশে বসায় নীলার ভালোবাসায় সিক্ত হতো বুঝতে পারতাম না। এত মজা লাগতো সব। নীলা হাতটা ধুয়ে বলল, কি গো, তোমাকে না বলেছে এভাবে নীলা নীলা করো না, বউরা হাসে। বড় খোকার নাম ধরে ওর মা ডেকো, সবাই তো এমনই ডাকে। সিঙ্কে ভেজানো মাছ মাংস দেখে পাশ ফিরে বলল, আমি তোমাকে আগে চিনি নাকি ওকে? তোমার থেকেই তো ছেলে, তোমাকে তো আর কেউ নেই যে তোমার নামে ডাকবে। সবাই তো মা, কাকি, মাসি, পিসি, ঠাম্মি, দিদা এইসবই ডাকে। চুল থেকে প্রায় খুলে যাওয়া লাল সবুজ চেক গামছাটা আবার একটু ঘুরিয়ে লাগিয়ে বলল, তা তো সময়ের সাথে মানতেই হবে। তো তুমি রান্নাঘরে কি করছো? চারটা বাজে, তুমি এখন রান্নাঘরে কি করো? আর এখন স্নান করলে কেন? আবার মাছ মাংস কেন? তোমাকে না বললাম আজ আমরা বের হব? ও মা, বাসায় আজ ছোট খোকার অফিসের কলিগ নাকি আসবে, তাই আর কি। আর ওরা তো কেউ ফ্রি নেই আজ। ওরা আবার কারা? আমি আর তুমি যাচ্ছি শুধু, চলো রেডি হও। কি যে বলো, বউরা একা সামলাতে পারবে? আর এখন কোথায় বা যাবো? তুমি একা সব সামলাতে, আর তিন বউ মিলে চারজনকে খাওয়াতে পারবে না? আর না পারলেও সমস্যা নেই, এখন ওরা তো সব অনলাইন অর্ডার করে। আচ্ছা তুমি পারবে না বুঝছি, আমি বলে দিচ্ছি। আরে না শোনো না, বলার আগেই বেরিয়ে গেল পলাশ। ড্রয়িং রুমে বড় বউ বাচ্চাকে কি যেন খাওয়াচ্ছে। মেজো খোকা ল্যাপটপ নিয়ে বসে আছে। ছোট খোকা ওর পাঁচ মাসের বাচ্চা পেটের ওপর বসিয়ে সোফায় শুয়ে টিভি দেখছে। আর বউ শপিংয়ে গিয়েছে। বৌমা, তুমি কি রান্নাটা সামলাতে পারবে না? কেন পারবো না বাবা, আমিই তো করি, বলতে গিয়ে থেমে গেল। ছোট খোকা, তোর নাকি গেস্ট আসছে আজ? বড় বৌমা সব পারবে বলল, আর যদি না হয় তোরা সব অনলাইন অর্ডার করে দিস, আমি তোর মাকে নিয়ে একটু বের হচ্ছি।
মেজ ছেলে মাথা তুলে বলল, কোথায়? সেটা আমাদের ব্যাপার। এমনভাবে বলল আর কেউ প্রশ্ন করার সাহস পেল না। অনেকটা জোর করে রুমে নিয়ে গেল নীলাকে। রেডি হও। নীলা জানে এখন কিছু বলে লাভ নেই। ও আলমারি খুলে বড় মেয়ের দেওয়া সাদার মধ্যে হালকা কাজের শাড়িটা বের করল। পলাশ আবার হুঙ্কার দিল, আমি এখনো বেঁচে আছি তো নাকি? কি অলক্ষণে কথা, কোনটা পরবো তবে? পলাশ দেওয়ালে লাগানো ওদের আগের একটা ছবি দেখিয়ে বলল, এইটা ঘিয়ে রঙের লাল বড় পাড়ের শাড়িটা। এইটা কি যে বলো, এইটা তো বড় বউকে দিয়ে দিয়েছি আগে। তাহলে হলুদটা পরো। নীলা ভালো করে দেখলো ওকে। আজ হয়েছেটা কি? অবশ্য এখন প্রায়ই এমন করে। রিটায়ার হয়েছে মাত্র ছ মাসও হয়নি, প্রায়ই এমন উটকো জ্বালা। ভালো অবশ্য লাগে, কিন্তু বউদের মুখ টিপে হাসা বড় লজ্জা দেয়। বড় বউয়ের থেকে শাড়িটা এনে পরে নীলা। পলাশ বরাবরের মতো নিচু হয়ে বসে কুচিটা ঠিক করে দেয়। প্রায় অনেক বছর পর দুজনের একা বের হওয়া। গাড়ি থেকে নেমে অবাক হলো নীলা। পার্কে এসেছে ওরা। পলাশের এখনও শক্ত শরীর, কালো পাঞ্জাবি পরে চশমায় এখনও নীলার কেমন যেন লাগে ওকে দেখলে। নীলার চোখের অবাক হওয়া দেখে ওর হাত ধরে পার্কে ঢুকে গেল। এই বয়সে প্রেম করবে নাকি? প্রেম করার বয়সে তো করা হলো না, এখন তা পূরণ করি। সবাই আর চোখে তাকাচ্ছে। পলাশ নির্ভীক হেঁটে যাচ্ছে। কিছুক্ষণ পর নীলারও ভালো লাগছে। কত বছর একা দুজনের বের হওয়া হয় না, মনেও পড়ে না। নিজেকে যেন এখন সে কলেজ থেকে পালিয়ে আসা কিশোরী মনে হচ্ছে। তা মনে হতেই মনে পড়ল এই পার্কে আগেও এসেছে ওরা। পলাশ আইসক্রিম নিল, নীলা খাচ্ছে সেই কিশোরী নীলার মতো, আর পলাশ সে ডুবন্ত প্রেমিকের মতো তাকিয়ে আছে। তুমি আইসক্রিম খুব পছন্দ করতে, আর খেতে না কেন? বড় খোকার ঠান্ডার ধাঁচ ছিল, আমি খেলে ও চাইতো, তাই আর খাওয়া হতো না। যখন ঠিক হলো আর কেউ বলল না খেতে। সবার জন্য করতে করতে আমরা নিজেদেরটা করতেই ভুলে যাই। এরপর রেস্টুরেন্টে গেল ওরা। হঠাৎ কেক আসায় অবাক হয় নীলা। আজ ওর জন্মদিন, কারো মনে থাকে না অবশ্য। নিজেরও মনে না থাক এই চেষ্টাই করে নীলা, কিন্তু মনে থাকে নীলার। বাচ্চারা যখন একটু বড় হলো, ওরা ওদের জন্মদিন বন্ধুদের সাথে পার্টি করে কাটাতো। এরপর প্রেমিকার সাথে একা বিশেষ দিন। এখন বাচ্চা নিয়ে বাইরে যায়। আমরাই তো ওদের জন্ম দিয়েছি, আমাদের ছাড়া যদি ওরা খুশি হতে পারে, তাহলে আমরা একটু নিজের খুশি নিজেদের মতো করে করতে পারবো না কেন? বাচ্চা বড় হলে যেমন আমরা ছাড় দিই, ওদেরও উচিত আমাদের ছাড় দেওয়া। কেক কেটে পলাশ ফেসবুকেও ছবি আপলোড করলো। বাসায় গেল সাড়ে এগারোটায়। নীলার মনে কেন যেন ভয় কাজ করছে, যেন এখন মাকে জবাব দিতে হবে ওর। বাসায় ঢুকে অবস্থা থমথমে।
টেবিলে তখনও আধ খাওয়া খাবার পড়ে আছে, সবাই তাকিয়ে আছে। পলাশ কেকটা ছোট বউয়ের হাতে দিল। নীলা রান্নাঘরের দিকে যেতে চাইলে টেনে রুমে নিয়ে যায় পলাশ। যাওয়ার সময় বলল, কাল সকালে সবাই থেকো, জরুরি কথা আছে, পারলে বোনেদেরও ফোন দিও। নীলা রুমে ঢুকে অবাক হলো। শাড়ি খুলতে খুলতে বলল, কি ব্যাপারে কথা বলবে? সম্পত্তি? না, তোমার রিটায়ারমেন্ট। এই বলে ওয়াশরুমে চলে গেল। পরের দিন সবাই আছে, নীলা পলাশের পাশে। পলাশ বলল, একটু চা পেলে ভালো হতো। নীলা উঠতে যাচ্ছিল, ওকে বসিয়ে দেওয়াতে মেজ বউ উঠে গেল। মেয়েরাও এসেছে। বড় মেয়ে বলল, তোমরা নাকি কাল ঘুরতে গিয়েছো বাসায় গেস্ট ফেলে, আবার ফেসবুকেও ছবি দিলে, তোমাদের জামাই কি লজ্জা দিল আমায়। ছোট মেয়ে বলল, আমার ননদে আমাকে ফোন দিয়ে বলল, আমি তো আনফলো করে রাখছি, কি একটা অবস্থা। বউরা মুখ টিপে হাসছে। পলাশ বলল, অভ্যেস করে নাও, না হলে আমার আইডিটা ব্লক দিয়ে নাও, কারণ এখন থেকে রোজ নতুন কিছু দেখবে ফেসবুকে। আমি আর তোমার মা কাল ওয়ার্ল্ড ট্যুরে যাচ্ছি। হ্যাঁ? সবার মুখে এক শব্দ। এতক্ষণ চুপ ছেলে ছেলের বউ এইবার মুখ খুলল। এখন বাচ্চাদের পরীক্ষা, অফিসের চাপ, আমার বেবি তো এখনও ছোট, সামনে আমার মায়ের অপারেশন, কতদিন লাগবে, কখন ফিরবে? পলাশ চুপ করে শুনছে। হাত তুলে সবাইকে চুপ করিয়ে দিল। তোমাদের ছোটবেলায় বান্দরবান একটা টিলায় আমাদের একটা বাংলোতে বেড়াতে নিয়ে যেতাম, মনে আছে? হ্যাঁ, ফেরার পরে আমরা ওখানেই থাকব, আমি আর তোমার মা, সাথে শিউলিও যাবে। সবাই এবারে একসাথে চেঁচিয়ে উঠল, তোমরা যাবে যাও, শিউলি কেন? আমি তোমার মায়ের রিটায়ারমেন্টের ব্যবস্থা করছি, তাই যাবে, এতে তোমাদের আপত্তি থাকার কথা না। আমি বলছি না তোমরা কেউ খারাপ ব্যবহার করেছো, সম্মান করছো না, আমরাও কখনো তোমাদের কোনো কিছু অপূর্ণ রাখিনি, কিন্তু আমরা তোমাদের জীবন তোমাদের হাতে ছেড়ে দিয়েছি, এবার আমাদের পালা। আমার মা পছন্দ করে খুব শখ করে নীলাকে ঘরের বউ করে এনেছিল। আমরা ছয় ভাই বোনের সংসারে মাকে আমরা অবসর দিতে পারিনি। আমি তোমার মাকে আলাদা কিছু কখনো দিতে পারিনি, সবার জন্যই আনতে হতো। ওর কখনো কোনো অভিযোগ ছিল না। কাজের সূত্রে এখানে এলাম। একে একে তোমরা হওয়ার পর তোমার মায়ের মা হওয়া শুরু হয়েছে বটে, শেষ হয়নি, আজ অবধি চলেছে সেই দায়িত্ব। আমি এখন রিটায়ার্ড হয়েছি। আমি বুঝতে পারছি একটা সময়ের পর শরীর আর মনের রিটায়ার্ড হওয়াটা কত প্রয়োজন।
আমি রোজ হাঁটছি, শুয়ে বসে খাচ্ছি, কিন্তু তোমার মা পারছে না। বলছি না তোমার মা একা করছে, কিন্তু তোমার মায়েরও রিটায়ার হওয়ার সময় এসেছে। আমি তাড়াতাড়ি উঠি, তাই তোমার মাকে আগে উঠতে হয় আমার জন্য। তোমরা একে একে বাইরে যাও, বাচ্চাদের ঘরে রেখে যাও। কখনো জিজ্ঞাসাও করলে না মা তুমি যাবে কিনা। আসলে আমারই ভুল ছিল, এটা আমার করা উচিত ছিল। কারোর অসুখ মাকে লাগবে, মেয়ের অসুখ মাকে লাগবে, হসপিটালে রাত কাটাতে হবে মাকে লাগবে, একটু রান্নার চাপ মাকে লাগবে। কিন্তু তোমার মায়ের অপারেশনের সময় সবার অসুবিধা ছিল। কারোর বাচ্চার পরীক্ষা, কারোর কাজের বুয়া নেই, কারোর অফিসের চাপ, তখন শুধু শিউলিই ছিল। তোমরা সবাই এখন যথেষ্ট সচ্ছল আর সংসারী। যদি বলো কারোর ওপর কাজের চাপ পড়ে যাবে মা না থাকলে, তোমরা নিজেদের সংসার নিজেরা করে নাও, এটা খারাপ না, আমরাও করেছি। তখন হয়তো বুঝবে কেন তোমার মায়ের রিটায়ারমেন্ট দরকার। তোমাদের দরকার হলে আমরা অবশ্যই ফিরে আসব, চাইলে তোমরাও যেতে পারো, আমাদের আপত্তি নেই। কথাটা বলেই উঠে গেল পলাশ। আর শোনো, কাল আমাদের দশটার ফ্লাইট। বড় বউ বলল, আপনারা একা যাবেন? কিছু হয়ে গেলে সামলাতে পারবে মা? তোমরা হয় জানো না, জানলেও ভুলে গিয়েছো, তোমাদের মা ঢাকা ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্রী ছিল। একবার সুযোগ পেলে আবার ফিরে আসবে নিজের রূপে। সবাই দাঁড়িয়ে আছে। পলাশ নীলার হাত ধরে গাড়িতে তুলতে গিয়ে শাড়িটা আবার একটু খুলে গেল। পলাশ নিচু হয়ে বসে কুচি ঠিক করে দিতে সবাই এমনভাবে তাকিয়ে আছে যেন পাহাড় নড়তে দেখছে। অনেকদিন পর সমুদ্রের নীল পানিতে পা ডুবিয়ে বসে নীলাকে এক বুক কৌতূহল নিয়ে অজানা রঙিন ভবিষ্যৎ নিয়ে বসে থাকা এক তরুণী লাগছে। পলাশ পাশে বসে বলল, কি গো, কেমন লাগছে রিটায়ারমেন্ট? যেন বেঁচে উঠলাম।